আহ, শুনলাম নাকি এইখানে অনেক জিনের বসবাস, আল্লাহ ভালো জানে। আহ, আমার খুব ভয় লাগতেছে, না জানি কোনো জিন এসে আবার আমার কোনো ক্ষতি না করে। হায় আল্লাহ, এটা কিসের শব্দ? আল্লাহ, কিসের শব্দ? কে তুই? কে? সামনে আয়, সামনে আয়, সাহস থাকলে সামনে আয়। আল্লাহর দোহাই লাগে ক্ষতি করবি না, সামনে আয়। আহ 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 এবার মনে হয় বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ, এটা কি? না না, কাছে আসবি না, প্লিজ প্লিজ, না না। মনে হয় অনেকক্ষণ ধরে অজ্ঞান হয়েছিলাম, কিন্তু না, এখন কিছু করতেই হবে। আমাকে খুঁজে বের করতে হবে কে সেই জিন যে আমাকে অজ্ঞান করছে এবং ভয় দেখাচ্ছে। ভয় পেলে চলবে না, কারণ আমি মুসলিম। হায় আল্লাহ, এটা আবার কোন জায়গায় আসলাম? এই জায়গাটা তো মনে হচ্ছে আরো ভয়ঙ্কর। আল্লাহ ভরসা। হ্যাঁ, কিসের শব্দ? কে কে কে? সামনে আয়। একটুও ভয় দেখানোর চেষ্টা করবি না, সাহস থাকলে সামনে এসে দাঁড়া, সাহস থাকলে সামনে আয়, সামনে এসে লড়াই কর। আমি আল্লাহর সৈনিক, আমি তোকে ভয় করি না, আমি আল্লাহকে ভয় করি। খবরদার, কোনো ক্ষতি করবি না। বল তুই কে?
আমি তোকে ধরে নিয়ে যাব।
ওই শয়তান, তুই আমাকে যতই ভয় দেখানোর চেষ্টা করিস, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না।
তাহলে দেখ আমার শক্তি।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। যারা আল্লাহকে ভয় করে এবং আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাআলা তাদেরকে এভাবেই রক্ষা করেন, আর তিনি মুমিন বান্দাদের কখনো নিরাশ করেন না। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আহাদ। এই তো বাড়িটার কাছাকাছি পৌঁছে গেছি, এই বাড়িটাই তো। হ্যাঁ, যাই ভিতরে প্রবেশ করি, কিন্তু ভিতরে কিভাবে যাবো? এখানে তো দরজা আটকানো। আল্লাহ, এটা কি? হ্যাঁ, দরজা খুলবে কিভাবে? আরে দরজা থেকে একা একাই খুলে গেল, এটা কিভাবে সম্ভব? থাক, যাই হোক, আল্লাহ ভরসা, যাই ভিতরে ঢুকি। আল্লাহ, শব্দটা কিসের হলো? হ্যাঁ, আরে দরজা থেকে একা একাই আটকে গেছে। আল্লাহ, না, এখানে তো ভূত আছে মনে হয়, না পালাও। এখানে এ লেখা কেন বুঝলাম না। এ লেখছে কে? যাই হোক, এই ঘরটাতে ঢুকি দেখি। কি ভয়ঙ্কর পরিবেশ রে বাবা। আল্লাহ আল্লাহ, না জানি এই ঘরটায় কি আছে। কাউকে তো দেখছি না, কেউ কি থাকে না এই ঘরে? সব কিছুই তো আছে, চেয়ার টেবিল, কিন্তু মানুষ কোথায় বুঝতেছি না। ব্যাপার কি, কেউই তো নাই, কোথায় সব? হ্যাঁ না দেখি, কিরে শব্দ হয় কিসের? আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আ আ আ আ আ আ আ আ।
আমি কোথায়? আল্লাহ, আহ, দরজা খোলা আছে, তাড়াতাড়ি যাই, পালিয়ে যাই। না না, দরজা কে আটকাই দিল? আল্লাহ, এখন কি হবে? এই প্লিজ প্লিজ কেউ দরজাটা খুলেন প্লিজ। না না, প্লিজ কেউ দরজা খুলেন। এখন কি হবে, কি হবে আল্লাহ?
তুই এখন কোথায় পালাবি? তুই তো আমাদের শিকার।
খবরদার, একটুও ভয় দেখানোর চেষ্টা করবি না। আমি একমাত্র আল্লাহকে ভয় করি, তোদেরকে আমি ভয় করি না, কারণ তোদেরকেও আল্লাহই সৃষ্টি করেছেন।
একটু বেশি বাড়াবাড়ি করে ফেলবি রে, তোর আর নিস্তার নাই রে, তোর আর নিস্তার নাই।
প্লিজ ভাই, আমি আর কোনোদিন এই বিল্ডিং আসবো না, তুই দয়া করে আমার এই বিল্ডিং থেকে বাইরে হতে দে।
তুই এই বিল্ডিং থেকে বের হতে পারবি যদি তুই ওইখানে যে এ অক্ষরটা লেখা আছে ওই অক্ষরটি যদি তুই উঠাতে পারিস, তাহলে তুই মুক্ত।
ওই অক্ষরটা ওঠাতে হবে কেন?
ওইটা হচ্ছে কুফরির প্রতীক। আমরা ওই অক্ষরটা লিখেছি যাতে কোনো মানুষ এখানে প্রবেশ করতে না পারে। তুই যদি ওটা মুছতে পারোস তাহলে তুই এখান থেকে বের হতে পারবি, আর না হলে এখানে মৃত্যুবরণ করবি।
ইনশাল্লাহ আমি ওই কুফরির প্রতীকটা মুছে ফেলবো, কিন্তু কিভাবে? আজানের তো টাইম হয়ে গেছে, আজান তো আর এখান থেকে শোনা যাবে না। চাই নামাজটা পড়ে আসি, ওই ঘরটাতেই নামাজ পড়ি। আহ, এই এটা মুছতে হবে, কিন্তু এটা কিভাবে মুছবো? আহ, নামাজটা এই রুম থেকেই পড়ে নেই, তারপরে দেখি এই অক্ষরটা কিভাবে মোছা যায়। এখানে যে নামাজ বিছিয়ে নামাজটা পড়ি। আল্লাহু আকবার। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا. الله أكبر.
সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
وشوق بقلب المحب بدا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিরে, চারিদিকে এরকম ঠান্ডা আর বৃষ্টি নামতেছে কেন? উপরে তো ছাদ আর অনেক আলো, ঘটনা কি? আহ, এত আলো কেন বাইরে? বুঝতেছি না তো। থাক, যাই হোক, আমি ওই অক্ষরটা মুছি, না মুছলে আবার এখান থেকে বের হতে পারবো না। কি যে একটা মুসিবতে আছি রে ভাই। আহ, কিরে, এ কোথায়? এখানে না এ লেখা ছিল, আমার একটা মোছার কথা ছিল, কিন্তু এটা কোথায় গেল? তার মানে একা একাই মুছে গেছে। আমার নামাজ পড়ার কারণে এটা মুছে গেছে। আল্লাহু আকবার, তার মানে আমি আবার বের হতে পারবো, আমি সফল। যাই দেখি তো দরজা খুলছে নাকি। কি ব্যাপার, দরজা খুলে গেছে? আলহামদুলিল্লাহ, আমি এবার বের হতে পারবো। ইয়া আল্লাহ, আপনার কাছে কোটি কোটি শুক্রিয়া। যাই বের হই। যাই হোক, এখন ফরিদপুরের দিকে রওনা দেই। কে তুই? কে? কোথা থেকে এসেছিস বল?
তুমি ভয় পেও না, আমি ভালো আছি। আমি তোমাকে ধন্যবাদ দিতে এসেছি, কারণ এই ফ্ল্যাটে একশো বছর ধরে কোনো মানুষ বসবাস করতো না ওই এ অক্ষরটার কারণে। কিন্তু তুমি ওই এ অক্ষরটা মুছে দিতে পেরেছো কোরআনের আয়াতের মাধ্যমে। আসলে এই কোরআনের আয়াত চির সত্য। আমি তোমার প্রতি কৃতজ্ঞ যে তুমি এটা করতে পেরেছো। তুমি আসলেই একজন ভালো মানুষ। ধন্যবাদ হে মুসলিম ভাই।
আপনাকেও অনেক ধন্যবাদ ভাই প্রশংসা করার জন্য। তাহলে আমি এখন গেলাম। আচ্ছা, তুমি তাহলে চলে যাও।
وينزل يسمع كل النداء إلى عرفات سنمضي.